আরে মামা, মিষ্টি হাতে করে ঘটনা কি?
লতার হনে যাচ্ছি, লতার হনে মিষ্টি নিয়ে যাবো।
মানে কি?
মানে বোঝো না? আরে দর্শকের ভালোবাসায় 1 লক্ষ সাবস্ক্রাইবার হয়ে গেছে। 5 বছর ধরে লতাক ভিডিও করি, লতাক মিষ্টি না খালি হয়?
তাই 1 লাখ হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ।
তাহলে চলেন মিষ্টি মিষ্টি।
যাচ্ছি লতার বাড়ি। হ্যাঁ, দর্শক।
ওগুলো দর্শক আপনার কি হইলো?
কি?
যান।
পানি।
পানি চলে যান, পানি সমস্যা কি?
পানির মধ্যে কেন যাবো আমি?
অমনি যান, আমি এই জন্য আমি রাস্তা পায়ে চলে যাচ্ছি। ওই আপনার ইয়েতে ঘুরে আসা লাগবে, ওই বাজার হয় ঘুরে আসা 2 কিলোমিটার হাঁটিয়ে আসা লাগবে।
না, বাজার হয়ে যায় আজকে কথা দেখতো না বলে। হ্যাঁ, যাওয়া যাবে না?
হ্যাঁ।
গান সারা ওই লোক আছে গো, হ্যাঁ, ওরে আল্লাহ, পানি ভিতর খালি কুস্তা কুস্তা গন্ধ, কত পানি। হ্যাঁ, গলা গাম ছাড়া ওই রাঙা মাটির পথ নদী ডুবে গেছে রে। গান ছাড়া ওই কেদো মাটির পথ। যাক, আল্লাহ বাঁচাইছে, জোক নাই। কিন্তু ও মা, কুষ্টা কুষ্টা গন্ধ করছে।
কোষ্টা কোষ্টা গন্ধ হবে, কিসের গন্ধ হবে?
ওরে আল্লাহ, ভালো আছেন চাচা আপনারা?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোই।
তুমি ভালো আছো?
হ্যাঁ।
কি কষ্ট না পারে তোমার।
লতারাকে একটা পথ বাকি দেওয়া যায় না পাহাড়ি।
আসলে মামা দেখছেন, মনে হচ্ছে লতার এবার বর্ষা আছে, বুঝছেন?
বাইক বন্ধ করে বর্ষায় তো এটা তো বন্যায় ডুবে গেছে নি।
এ আল্লাহ, অবস্থা কি দেখছেন?
হ্যাঁ,
তার মানে কি বৃষ্টির ভিতরে কি অবস্থা ভয়ানক ছিল?
ভয় ছিল, মানে এই মানে মিষ্টি খেতে কেন হয়ে যাবে নি। হ্যাঁ, ও এদিক দূর, আমি ওই দিক চলে যাচ্ছিলাম।
কোন দিক যান?
হ্যাঁ,
সেই আনন্দ, 1 লাখ সাবস্ক্রাইবার। হ্যাঁ রে বাবা, লাইসি লাইসি পড়তেছে।
আল্লাহ, আল্লাহ,
গরম বাতাস
আসসালামু আলাইকুম আপা, ভালো আছেন? আপা আমি, আপা আমি কামরুল আমি। আপা ভালো আছেন?
থাকে থাকে। কোনতেন কোনে আসতেছেন আপনারা?
আপা
নাটক করেন, নাটক নাটক করেন। এই যে বন্যার মধ্যে ডুবি মরতেছি কো, আর এত বড় বোন ভালোবাসেন, হচ্ছে এত বড় বোন হয়, ও শালি যদি মরে যায় আমি ঠিকই তো খবর নিয়ে যান নাই।
না, শালিরাও অসুস্থ গেছিলাম।
অসুস্থ, যান আপনি যান, আলিপাশে তো ঝামেলা হয়ে যাবে, আপনি যান।
মিষ্টি আনছে আপা, মিষ্টি।
কি অশান্তির বাসে নিয়ে আপনার মিষ্টি কি করবো আমি?
কিসের অশান্তি আপা? আপা দর্শকের ভালোবাসা 1 লক্ষ সাবস্ক্রাইবার হয়েছে আপা।
ওই এখন তো ঠিকই, এখন তো আসবানি 10 লক্ষ সাবস্ক্রাইবার হয়ে গেছে। আপনি 10 লক্ষ বা 20 লক্ষ হলে আমার কিছু যায় আসে না।
আপা 10 লক্ষ না, 1 লক্ষ।
আপনি যান, ওই তো যান, আপনি যান।
আপা বাবু তুই রাগ করে থাকিস না আর।
ও যান তো ভাই, গান বানার ভালো লাগতেছে না, যান তো আপনি, যান তো। আপনার মিষ্টি টিষ্টি নিয়ে আপনি ওদিকে চলে যান।
আপা ফেলা দেন না, ওদের না পাবনার শ্যামলের
আপনার শ্যামলি হোক আর শ্যামলি হোক, এই ধাক্কা আপনি যান, ছাড়েন আপনি
আমার রাগ দর খোলো দর খোলো গো বুবু, ও বুবু দর খোলো দর।
যান তো ভাই, যান তো আপনি, হিন্দেন যান তো।
আচ্ছা
না খায় আমার যাচ্ছি, এতদিন খবর নেই, খোঁজ নেই, লতার খবর নাই, সকলেরই খোঁজ আছে, আমার তো এতদিন খবর নেই, এখন কিসের খবর? আমার দরকার নাই, আপনি যান, আলিপাশে ঝামেলা বেঁধে যাবেনি, কারণ কষ্ট করছি, এখন আর আমার লোক লাগবে না, শোনেন আমি একাই একাই আসবো।
আপা আমাকে স্নেহ আসলে না তাই আসেনি,
যান আপনি, কে আছে আপনি কিরা? আপনি তো এবার আসতে পারেন, পায়ে হেঁটে আসতে পারেন না,
পায়ে হেঁটে আইছে আপা।
এখন আইসান আপনি যান করছি, দাঁড়ান, আলিপাশে যখন সমস্যা হয়ে যাচ্ছে, যান তো চাইেন না, তো চাইেন না আমাকে। যান। মিষ্টি লিয়ে আছে, মিষ্টির আলাপ করবি।
হাতে ধরি পায়ে পরি গো
হাই রে আল্লাহ রে, আপনি
ও বুবু।
কে করে দিলেন? এই দেখেন আইছে সব, সব আইছে, উড়ে আইছে, উড়ে উড়ে আইছে সব, আসেন আসেন।
এবু এখন যা হবার হয়েছে, এখন
ভাই শোনেন, আপনি রাগ করেন না, আমি আপনার কথা কই। মনে করেন যে বোন বিয়ে দিলে পর হয়ে যায়, সেটা তো ভালোই জানেন,
কিটা পর হয়ে গেছে? আমি
মানে বোন পর হয়ে যায় ভাই রে।
ও তুই পর হয়ে গেছিস।
আপনি আসতে কথা কেন আসতে?
আস্তে কব কেন, আমার তো বুকটা ফাটে যাচ্ছে, আমি আস্তে কথা করতে পারতেছি নি।
আরে ভাই ভাই শোনেন শোনেন ভাই, আপনার কাছে দোহাই লাগে, শুনেন
আমি তোর বাড়ির দিন অপমান হয়ে চলে যাচ্ছে, যাচ্ছি আমি চলে।
আমার কথা শোনেন।
আপনি মিষ্টি লিয়েছেন, আপনার 1 লাখ সাবস্ক্রাইবার হয়েছে, ঠিক আছে, আমি দেখছি খুব ভালো হয়েছে।
লেছি। হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ,
আমি অবশ্য উইশ করবো, কিন্তু কারেন্ট ছিল না, এই জন্য ওই তো সব দর্শকের ধন্যবাদ জানাবো, কিন্তু কারেন্ট ছিল না।
সব দর্শকের ভালোবাসার জন্য, আর আমাদের যারা গান গাইছে আমাদের চ্যানেলে তাদের জন্য।
হ্যাঁ অবশ্যই সবার ভালোবাসায় এক হয়েছে, ঠিক আছে।
গান না গালে তাই হইতো না।
তো এখন মিষ্টি লিয়েছেন, ভালো হয়েছেন, মিষ্টি আপনি নিয়ে চলে যান।
না, এই মিষ্টি আমি তো না খাওয়া যাচ্ছি নে।
মিষ্টি যদি থুয়ে যান ভাই আমার অশান্তি হবে নি। এই আলিফ বুঝছেন, এই যে 4 দিন বৃষ্টি হয়েছে, আমি কি করছি কি খাইছি আপনারা এই একটা মিনিট ফোন দিয়ে খবর এলেন নাই, ফোন দিলেও বন্ধ হয়ে গেছে, ফোন দিতে পরে গেছেন।
হ্যাঁ,
আপনার মিষ্টি নিয়ে আপনার সসম্মানে চলে যান, বুঝছেন?
চলে যাচ্ছি,
বুঝছেন?
চলে যাচ্ছি।
যান যান,
এই আর একটা বার কয়ে আসেন, বোঝেন না মিষ্টিটা অন্তত।
আরে যান তো, কোথায় যাচ্ছে আপনি তাহলে আমাকে এত জোরে না বাড়িতে নাই, আপনি শুক্রবার কোনো যাবি।
আলিফ কি বাড়িতে আছে নাকি?
হ্যাঁ
ও, তারপর দেখ মিষ্টি দেখা, আমি
উফ, আপনি মিষ্টি মিলে বলাই করছি জানা
আমার পর এত রাগ
রাগ হবে আপনারা সকলে করে রাগ বোঝেন নাই। আপনারা কি রাহাজানি শুরু হয়েছেন আমার নাকি?
না।
হ্যাঁ আমি এই 4 দিন পানি ডুবে মরলাম কি বৃষ্টির মধ্যে কি করলাম, আমার খাবার ডালি একটা মিনিট ফোন দিছেন, হ্যাঁ দিছি, ফোনের খবর লিছি, ফোন দিলাম।
হ্যাঁ দিছি, ওই বৃষ্টি আগে
বৃষ্টির আগে তো সকলেই ফোন দিচ্ছে, ফোন দিলে তো রিসিভ হয় না আমার, ভালোই বড় লোক হয়ে গেছেন সব।
চলে যাচ্ছি, চলে যাচ্ছি আমি, আমার মতন দুঃখী চলে যাচ্ছি আমি।
ভাই ভাই দেন দেই ভাই মিষ্টিটা দিয়ে যান। এখন ভাই হন দেন সামলা হইবে না।
খালি শোন, তুই খাবো।
কিসের মিষ্টি রে?
আসসালামু আলাইকুম দুলু ভাই,
এখানে কি করছে কয়দিন?
হ্যাঁ ওটা আমার ভাই হয় না, মানে এখন ভাই আসলে খাবির তো আসে নাই, দেখতে আছে
এখানে কি করছে কয়দিন? খাবার আসুক না আসুক সে তার ব্যক্তিগত ব্যাপার, তোকে আমি কি করছি?
না, মানে ভাইয়ের বলে গাড়ি ভাড়া টিয়ে আসেন না তাই আসতে পারে না, গাড়ি ভাড়া টিয়ে আসলে না তাই আসতে পারে নাই।
হ্যাঁ, তোর ভাই তাড়াতাড়ি মিষ্টি লেবার যাবার কর।
তো বৃষ্টির বাইর তো যাচ্ছে, একটা মেয়ে কি পয়সা থাকতে আসে নাকি?
হ্যাঁ, এখন ভাইয়ের সাপোর্ট লিখছু, এই কদিন কেনটা কষ্ট আসলু, এখন ভাইয়ের সাপোর্ট লিখছু।
দেখ তো দেখি
ওই পানি মাঝে আমি যে পড়ে যায় আমার তো পাউডার কি আর মুসকে যায় ফুলে উঠলো। কয়বার তোর ভাই কয়জন ফোন দিছিল, তোর ভাই কোনো সময় ফোন ধরছিল? এটা একটা দিলে ভাই পা মুচকিছে নাকি আছে?
আমি তো বারবার কইছিলাম তুমি পানি মনে যায় না, সাঁতার জানো না, পিছলে পড়ে যাবা, এটা দোষ কি এখন আমার?
আপনি যান,
না, ওই যে করছিলাম কি
আমি মিষ্টি খাম না, আপনি যান। এই কয়দিন যা খাসি খাসি তাই খাম আমি, যান মিষ্টি লে যান,
না, ওদের মনে গেদা মিষ্টি খাবি কানতেছে।
খাবি
সল মিষ্টি খাবিলে যান,
না, মিষ্টি খাওয়ার জন্য কানতেছে।
না কাঁদে না কাঁদে
না যান, গেদা গোসল দিবার জন্য কান দিতে যান আপনি।
গোসল দিবি কে আবি সালপাল?
তো গোসল দিবি নয়।
টাইম হয়ে গেছে তোমরা
ও দুপুর হয়ে গেছে, নামাজে যাবে
এগুলো কথা যে তোমার ভাই আমার দেখতে মন চায় না, কমে এক মুখে নিয়ে যাবে আর এক মুখে।
না ভাই। করছিলাম কি আমার যে আসলে তোমরা যদি গান না গাইতে আমাদের সকল শিল্পী এবং প্রিয় দর্শকরা যদি আসলে ভালোবাসা না দিতে 1 লক্ষ সাবস্ক্রাইবার হতো না, তাই এসেছিলাম একটু মিষ্টি।
তা আপনি যারা যারা গান করছে প্রিয় দর্শকেরা ভিডিও দেখছে, আপনি তাদের মিষ্টি ছিলেন, তারিখের আপনি থাকেন।
তাদের মিষ্টি বিলি দেন মিষ্টি লাগলে আসেন।
সবচাইতে তুই বেশি গান
হ্যাঁ চুপ করেন, আপনার অত আলাপ করা লাগলে আসেন তো, আসেন।
উনি বেশি গান করছে করছে, আপনি যান।
আমরা আপনার সাথে আপনার সম্পর্ক নেই, আসেন আসেন। হাই রে আল্লাহ রে, কি অবস্থা, কি ব্যাপার ভাই?
কোন দোকানে মিষ্টি আনছেন আগে শুনি তো, 200 টাকা দামের মিষ্টি না কি মিষ্টি আগে শুনি তো, কোন দেখি আগে শুনি তো,
না আমরা 200 টাকা নেন তাও ভালো, 500 টাকা নেন তাও।
গরিব হতে পারি কিন্তু
আপনি তো ভালোই খাওয়ার লোকে দেখি শুনি না।
দেখি কোন দোকানে মিষ্টি আনছে। আমি তো শ্যামলী পাবনার, আমি তো দাঁড়ান,
আচ্ছা তুমি কও, তুমি কও কোন কোন গান মিষ্টি হলে তুমি খাইবে কও।
আমি তো পাবনা শ্যামলী মিষ্টি ছাড়া আমি তো মিষ্টিই খাই না। তা আপনি কোন মিষ্টি নিয়ে আসছেন আগে দেখি তো, কোন
মূল্য
শ্যামলী মিষ্টি?
শ্যামলীর
শ্যামলী দই ভান্ডার।
ভাই।
আচ্ছা যাই হোক, মেলা কথাই
ও
ও কি দেখ
মানে ঝড় কথাটি দেখলাম,
তুই একটা কথা কইনি, এই যে লতা আমার এত খেপা খেপলি, তুই সান্ত্বনামূলক একটা কথা কইছিস, এই আলী ভাই তখন ঘুষি মারতেই চাইছিলি ও কিন্তু
আমি খুব খুব আতঙ্কে ছিলাম, ঠিক আছে? মানে আসলে
না আচ্ছা, ক্যামেরা পিছনে যে ভাইটা আছে, আমি এটি যা করছি আমি কি ভুল করছি না ঠিক করছি আপনি কোন?
না, কথা ঠিক, কারণ আলিফের একটা ভিডিও দেখছি মামা।
কথাটা ঠিকই বলেছি তো,
ও তাই বলি ওই ক্যামেরার যে আছে সে কি ভিডিও করে না? ও কি তোমার খবর লেছে যে আমি খবর নিলে তাতে আমার পর লাগে যাচ্ছে?
খবর না নিলে আমি তা করছি যে আমি কথাগুলো কোন, আমি কি ভুল
কেউ নেয় না।
আচ্ছা
করছি না ঠিক করছি?
ঠিকই করছে।
যাই হোক, আমরা এখন ঝড় সব অবসান ঘটায় আমরা আজকের যে খুশিতে আসা লতা সহ অন্যান্য শিল্পী, মানে লতার দিয়ে শুরু আমাদের এই mejo tv.
হ্যাঁ হ্যাঁ
তো আজকে আল্লাহর রহমতে দর্শকের ভালোবাসায় এবং সকল শিল্পীদের ভালোবাসায়, লতাদের দোয়ায়, সবার দোয়ায় এক কথায় যে 1 লক্ষ সাবস্ক্রাইবার হয়েছে। তো আমরা চাইবো যে মিষ্টিটা আপনি নিজ হাতে আজ খাওয়াই দিবেন।
হ্যাঁ। প্রিয় দর্শক, আসলে প্রথমত সকল দর্শকের কাছে আমাদের ভালোবাসা নত থাকবে। হাই মামা, গেঞ্জির গায়ে দিলে একটা স্যান্ডো গেঞ্জি, একটু মিষ্টি খাবে, স্যান্ডো গেঞ্জি গায়ে দিলে। প্রিয় দর্শক, আসলে আপনাদের ভালোবাসার কাছে প্রথমত আমাদের মাথা নত থাকবে। আপনারা ভালোবাসা না দিলে আমরা আসতে পারতাম না।
আমি এমনি হাঁটতে পারি, বুঝেন নাই? আমাকে দর্শক কোলে করে দিবে নাকি? হ্যাঁ
প্রিয় দর্শক, তারপরে দ্বিতীয়বার তাদের কাছে ভালোবাসার কাছে নত থাকবো, কারণ আমাদের চ্যানেলে যারা গান গাইছে, আমার লতাই আসলে 5 বছর ধরে এক ধাপে আমার সাথে আছে। তারপরে আমাদের সিনিয়র আপু আমার অন্ধ কাজলে, তার সাথে সাক্ষাৎকার করতে পারতেছে না। ইনশাআল্লাহ সবাইকে
আপনার সিনিয়র আপু হয় কেউ করি বউকে আবার আপু বানা দিচ্ছেন ভাই। ভাই শোনেন, ভালো হয়ে যায়, কিছু করলেন না।
কথা কতে দে
কত 10 টাকা দানে অন্ধকার দিলে আপনার কিটা হয়?
বউ, তাই বলে কি সময় হওয়া লাগবে নাকি?
কলাগুলো যদি শক্তিশালী কলাগুলো
আসলে এটার একটা আমি অনুষ্ঠান করব, প্লে বাটন যখন আসবে তখন অনুষ্ঠান করব। তো আসলে মিষ্টি মনে হয় আমার আজকে ঢুকবি না নে, কেননা যা না মানে পেটের ভিতর মানে
কে ভাবিক মিষ্টি খাইছেন আপনি?
ভাবি নাই পরে খালাম, কিন্তু আমার উস্তাদ আসে নাই।
না, আমি তো একা মিষ্টি খাবো না, এটা তো কথা আছে। কারণ দর্শক ভালোবাসছে, দর্শকের সাথে সবাই ভালোবাসছে, তাই না? যারা কষ্ট করে সবাই কষ্ট করছে। এনে আমি তো একা মিষ্টি খাবো না, আপনি মিষ্টি সবাই ফিরে আসেন, তারপর খাবো না। আপনি মিষ্টি না হয় আপনি একা একা বসে বসে খান, বুঝলেন নাই?
শোন শোন শোন
আপনার স্যার কই?
স্যার,
স্যার নেই এখানে, কেউ নাই, আমি একা এখানে বসে মিষ্টি।
স্যার ফোন দি, ফোন দি।
স্যার নাক দিয়ে ঘুম পাচ্ছে, স্যার ফোন ধরবে নি, রাতেও ঘুম পারে, দিনেও ঘুম পারে।
আরে শালা স্যার ওটা না। হ্যাঁ
ভাই ভিডিও কল দিচ্ছে।
ও ওরে বড়।
ভাই
সালাম আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
স্যার ভালো আছেন স্যার?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
ভালো আছি স্যার, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
স্যার আমি আপনার বাসায় আইছিলাম মিষ্টি নিয়ে, মিষ্টি
ভাইয়া আমি তো লালপুর।
লালপুর কে স্যার? সাদাপুর পাইছিলেন না?
এখানে হচ্ছে একটা দাওয়াত আছে, দাওয়াত খেতে আসছি।
আমি আপনার মাংনা দাওয়াত খান এটা আমি জানি স্যার, কিন্তু ওই জন্য মিষ্টি আনেছিলাম।
না, আমি মাংনা দাওয়াত খেতে আসি নাই তো।
স্যার?
আমি এখানে মানে ওই কি বলে দাওয়াতের জন্য আসছি। আপনার মতো এক মাস ধরে ফোন দিচ্ছে যে দাওয়াত খাওয়াই লাগবে, সেজন্য আসছি।
জি স্যার। ও হ্যাঁ স্যার, হ্যাঁ বললে আমিও যেতাম স্যার, আপনিও দাওয়াত খাতে ভালোবাসেন, আমিও মাংনা খাই যাইতাম। ওই স্যার করছে কি, সকলে ভালোবাসায় আসলে দর্শকদের এবং শিল্পীদের এবং আপনার সহযোগিতা এবং সকলে ভালোবাসায় 1 লক্ষ সাবস্ক্রাইবার হয়ে গেছে, আপনি তো জানেন স্যার। তো স্যার মিষ্টি আনেছিলাম আপনাদের মিষ্টি খাওয়ানোর জন্য, কিন্তু লতা তো আমাকে অপমান করে বের করে দিচ্ছিল, পরে আলিপাশে দুই গুট।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। আমিও তো আপনার মিষ্টি খাবো না ভাই, আমার একটা রাগ নাই। হ্যাঁ, আমার একটা রাগ নাই, আপনি আমিও খাবো না।
সবাই বিদ্রোহ করলো।
লতা যে বাই করে দিছে, আমি লতাকে ধন্যবাদ জানাই, আলিফকে ধন্যবাদ জানাই যে এভাবে খাটাই দিয়ে বাই করে দিছে। আলিফ আমার বাড়ির সামনে দাঁড়ায় আছে কিভাবে, তাই দাও।
হ্যাঁ ভাই, ওটাই তো বলতেছি, এই জন্যই তো বললাম যে আপনার স্যারকে ফোন দেন।
হ্যাঁ তাই দাও।
মিষ্টি খাবো না আপনার, আমার রাগ নাই।
শুনছেন আপনার স্যার কি বললো?
মামা তুমি মিষ্টি খাবে না?
বলছে না।
ঠিক আছে স্যার, আমার আর কোনো কথা নাই।
শোনেন, ভালোভাবে সবাইকে আগে থেকে দাওয়াত দিবেন, হুটহাট করে এসে গন্ধ মিষ্টি খান।
কে স্যার? আমি তো ভাবছিলাম এটা সারপ্রাইজ দেব,
হ্যাঁ, কত বড় সারপ্রাইজ!
যখন মনে একটু আনন্দ হয় সে আমি সারপ্রাইজ দিই, তাই দিয়েছি।
বাবা, যাক যাক, তা ভালো লাগলো যে আপনার মনে আনন্দ হইলো। কাঁদেন না, কাঁদেন না,
না স্যার, অভিনয় করতেছিলাম।
অভিনয় করতেছিলেন।
স্যার তো একটা মিষ্টি খান।
আপনি খান, লতা খাওয়াই দেন একটু।
স্যার একটু কয়ে দেন যে লতা তুই খা, আমি যাই খাবো না। কন কন,
লতা খাও খাও খাও।
না না, আমি মিষ্টি খাবো না, মিষ্টি খাবো না,
খুব ডায়াবেটিস আছে।
আমার ডায়াবেটিসের প্রবলেম।
ওরে বাবা, লতার ছেলে কত বড় হয়ে গেছে রে।
হ্যাঁ
না বড় হবে না যে মামারা আসছে না, আমি ছোট দেখ কারণ
খান, মিষ্টি খান, আমি পরে খাবো নি।
ঠিক আছে। আপনি কি খাবেন স্যার? কখন খাবেন?
ওই লাইনে মারি গেছে।
আমার জন্য রেখে দিয়ে।
মিলন ভাই করে দিয়েছে।
জি স্যার, জি স্যার, আসসালামু আলাইকুম।
না
আল্লাহ হাফেজ।
জি স্যার, জি স্যার।
এখানে একটা শব্দ হলেই
লতা, লতা তোকে মিষ্টি খাতে খাইছি।
হ্যাঁ না, আমি মিষ্টি খাবো না, আমি এক কথার মানুষ, আমি 10 কথার মানুষ না।
হ্যাঁ, এই মিষ্টি আমার পছন্দ, আপনি বলবেন।
রে দুইজন আল্লাহ।
শ্যামলের মিষ্টি পেলে আমি লাইট যাই, জানো না তুমি?
কাট, আগে ছবি তুলে নিতাম।